তুমি
আমি না,
তুমি এখানে কি করছো?
আমি
তোমাকে না বলেছি আমার রুমে না ঢুকতে?
আমি এটা রাখতে এসেছিলাম শুধু।
যা এখান থেকে, যাও। আর দাঁড়াও, খবরদার আরেকবার যদি আমার চোখের সামনে আসছো। যা এখান থেকে, যাও। দাঁড়িয়ে আছো কেন? নির্লজ্জের মতো দাঁড়িয়ে আছো কেন? যাও। বেয়াদব।
কি ব্যাপার, তুমি তুমি কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছ মানে?
শান্ত মানে আপনার ছেলে হয়তো আমার থাকাটা পছন্দ করছে না।
না না, সেটা সেটা তো কোনো কথা না। মানে ও ওর কারণে তুমি এত রাতে চলে যাচ্ছ, এটা কেমন করে সম্ভব?
আমি এক্ষুনি যাব। আমি আমার সম্মানটা রক্ষা করতে চাই। আমার জীবনে এখন সম্মানটুকু ছাড়া আর কিছুই নেই। আমি আমার সম্মান রক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যেতে চাচ্ছ চলে যেও, কিন্তু এত রাতে তুমি কিভাবে যাবে, কোথায় যাবে? কাল সকালে তোমার রফিক চাচুর সাথে কথা বলে আমি তোমার যাবার ব্যবস্থা করে দেব। এখন ঘরে যাও প্লিজ।
আমি আপনাকে অনেক সম্মান করি। আপনার সম্মান রক্ষার্থে আজকে রাতটা আমি থেকে যাচ্ছি, কিন্তু কাল সকালে আপনি আমার যাওয়ার ব্যবস্থা করবেন।
আমি আশা করি আপনি আমার কথা রাখবেন।
অবশ্যই, যাও ঘরে যাও।
আমি জানি এই বাড়িতে তোমার বেশি মানুষজন পছন্দ না, কিন্তু মায়াকে এখানে না রেখে আমার কোনো উপায় ছিল না। মায়ার একটা অসুখ আছে, ও মাঝে মাঝেই অজ্ঞান হয়ে যায়। এই অবস্থায় নাকি বাড়িতে একা রেখে ওর বাবার দুবাই যাওয়া সম্ভব ছিল না।
তাহলে যাবে না, মেয়েকে ফেলে না গেলেই তো হয়।
যাওয়াটা জরুরি ছিল। মানে আসলে আসলে মায়া একটা বড় ধরনের অসুখ আছে, ও আর বেশি দিন বাঁচবে না। কিন্তু বাবার মন তো শেষ চেষ্টা করতে মায়ার চিকিৎসা করাতে অনেক টাকার প্রয়োজন। সেদিন আগে দুবাই উঠে হয়েছে ব্যবসা করতে। বাবার রাজকন্যা খুশি।
So sorry.
অবশ্য ওদের সমস্যা ওরাই সেটা সমাধান করবে। আমি আগামীকাল ওর যাবার ব্যবস্থা করেছি।
মা, ও ও থাকুক, it's okay.
আমিও বলেছিলাম সে কি কি রাখি না। তোমার কথায় খুব কষ্ট পেয়েছে মেয়েটা। আমার মনে হয় তোমার ব্যবহারটা ঠিক করাই ঠিক।
তুমি এখানে থাকতে পারো, you can stay.
Thank you, কিন্তু আমি থাকছি না।
কেন?
আমি জানি আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার থাকার কোনো জায়গা নেই, নিতান্তই অসুবিধায় পড়ে আমার আপনাদের বাসায় থাকতে হচ্ছে। কিন্তু তার মানে এইটা যে আপনি সবসময় আমার সাথে ধমক দিয়ে কথা বলতে পারবেন।
I'm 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 sorry. I'm really sorry. তুমি এখানে যতদিন খুশি থাকতে পারো, আমি কিছু বলবো না।
I'm sorry.
Sorry. আমি প্রথমে রেগে বলেছি, তারপর শান্তভাবে বলছি, এখন জোরপূর্বক বলছি। তুমি এখানে থাকতে পারো, তোমার যতদিন খুশি থাকতে পারো।
কিন্তু আমাকে দেখলে তো আপনি বিরক্ত হন।
আচ্ছা, আমি বিরক্ত হব না।
মানে আপনার রাগ দেখে অনেক ভয় হয়।
তুমি কাঁদছো কেন? আচ্ছা ফাইন, আমি ছাদে যাব না, বারান্দায় যাব না, কোথাও যাব না, জাস্ট তুমি আমার রুমে এসো না, তাহলেই হবে।
তাহলে তো আমি আরো থাকবো না।
মানে?
মানে আপনি যদি নর্মালি চলাফেরা করেন, যদি বিরক্ত না হন, যদি রাগ না করেন,
তাহলে
তাহলে
থাকবে? ওকে, ডান। একটা কথা, এমন মায়ের চোখে তাকিও না।
তোমার চোখেতে রোদ উঠেছে, আমার চোখে মেঘ। তোমার হাতে ফুটছে গোলাপ, আমার নেই তো আবেগ। তুমি আমি একসাথে ভাসি একই মোহনায়, তবু কেন দুজনাতে এত ব্যবধান?